হাড়ি দেখান কারি কাবাব, হাড়ি দেখান কারি কাবাব, হাড়ি দেখান কারি কাবাব, হাড়ি দেখান কারি কাবাব, ইয়া গুলো গুলো ইয়া। হাড়ি দেখান কারি কাবাব, হাড়ি দেখান কারি কাবাব, হাড়ি দেখান কারি কাবাব, হাড়ি দেখান কারি কাবাব, ইয়া ফু।
আমাকে ডাকিস কেন?
গুরু, তুমি পাঁচশো বছরের তরুণ, তুমি তুমি আমাকে বলে দাও আমি আমি কিভাবে তোমার মতো পাঁচশো বছরের তরুণী থাকতে পারবো?
হ্যাঁ, তুই পাঁচশো বছর যুবতী থাকতে চাস? তুই কি মানতে পারবি? পারবি সেই কঠিন কাজ?
কঠিন কাজ, সে যতই কঠিন কাজ হোক আমাকে পারতেই হবে। আমি পারবো, আমি পারবো।
সে অনেক কষ্টসাধ্য কাজ। তুই কি পারবি? ছয় বছরের শিশুকে তোকে বিয়ে করতে হবে।
কি, ছয় বছরের শিশু? না না, এটা কেমনে সম্ভব?
ছয় বছরের শিশু তো আর সারা জীবনই শিশু থাকবে না, ওর বাইশ বছর হবে।
সত্যি বলেছে গুরু, ও সারা জীবন শিশু থাকবে না, ও একদিন বাইশ বছরের যুবক হবে। কিন্তু এতদিন আমি কি করব?
তুই এতদিন ওকে তোর কাছে রাখবি, ও যদি তোর কাছে থাকে তাও তোর বয়স বাড়বে না।
তাহলে গুরু, শিশুটার নাম কি বলে দেন তার ঠিকানা।
নাম Alvi আব্দুল্লাহ, থাকে অচিনপুরে।
কিন্তু গুরু, আমি ওকে চিনব কিভাবে?
তুই আমার হাতের দিকে তাকা।
এই শুনো,
কি কবা কও?
এত পরিশ্রম করার কি দরকার বলো এই খেতে খামারে?
খেতে খামারে কাম করবো না কি করবো কও? শিখছি তো এটা, আর আমাগর বেশি দিন কষ্ট করন লাগবো না। এই যে এই যে আমাগো Alvi আব্দুল্লাহ বড় হইতাছে, লেখাপড়া কইরা অনেক বড় ইঞ্জিনিয়ার হবো। ইঞ্জিনিয়ার হইলে পরা আমাগো এই কষ্ট আর থাকবো না, বুঝছো?
হয় তুমি ঠিকই কইছো, কিন্তু তোমার এই কষ্ট তো আমার আর সহ্য হয় না।
হ্যাঁ, ওই যে কইলাম আর কয়টা দিন অপেক্ষা করুন লাগবো।
আচ্ছা তাহলে যাও।
ওই দুবা ক্ষেত্রে মনে হয় পানি উঠে গেল গা, আমি যাই।
আচ্ছা তাহলে যাও তুমি, দেখে শুনে যাইও।
আচ্ছা।
কি দেখতে পেলি?
জি গুরু, দেখেছি। শিশুটি দেখতে অনেক মিষ্টি। শিশুটির যদি বয়স নাও বাড়ে তবে তবে তাও আমি ওকে বিয়ে করব।
তাহলে এখন আমি যাই, আমাকে বিদায় দে।
হারিদাকান কারি কাবাব ইয়াং ফু। এবার এবার আমি চিরতরুণী হয়ে যাব, চিরতরুণী হয়ে যাব। হারিদাকান কারি কাবাব, হারিদাকান কারি কাবাব ইয়াং ফু।
নানু ভাই, তুমি যখন আমার নিয়ে যাইতাছ, তোমার নানার রাইন্দা দিব কেরা? বাড়ির কাজ কাম ওই রকমই ফালাইয়া যাইতাছি। তোমার বাড়িতে রাইখা আমি আবার আইসা পড়বো নি।
না নানু, কয়েকদিন থাকা লাগবো।
আমি তোমার গনে থাকলে তোমার নানার অবস্থা কি হইব কও? না খেয়ে থাকবো না? তাহলে এক কাজ করি, তোমার নানারা আবার বিয়া করাই।
ভালোই তো, নতুন নানি পামু।
তুমি তো নতুন নানু পাইবা, কিন্তু আমার কি হইব? তাহলে তো আমার সতী নাইব, আমার সংসারও কানা হইব। আচ্ছা ঠিক আছে নানু ভাই, তাইলে এখন চলো যাই, চলো।
পেয়েছি, পেয়েছি, পেয়েছি আমি Alvi আব্দুল্লাহকে, Alvi আব্দুল্লাহকে।
বুঝেছি, তুমি Alvi আব্দুল্লাহ, কি তাই তো? কি কি মিষ্টি সুন্দর এই শিশু। আমার কাছে একটু দিন, আমি একটু আদর করি ওকে।
আপনি কেরা? আর ওরা আপনি চিনেন কিভাবে?
হ্যাঁ, আমাকে আপনারা চিনবেন না, আমার পরিচয় আমি না হয় পরেই দেই। আগে এই বাচ্চাটার সাথে আমি কিছু কথা বলবো। এদিকে এসো, এসো।
না না, ওরা আপনি নিতেছেন কেন?
আমি শুধু একটু কথা বলবো, তারপরে আপনারা আপনাদের এই বাচ্চাকে নিয়ে যাবেন, কেমন? এদিকে এসো। তুমি তুমি হবে আমার প্রাণের স্বামী। তোমাকে বিয়ে করলে আমি হব চিরযুবতী, হাজার হাজার বছর আমি যুবতী থাকবো, আমার রূপ লাবণ্য ধরে রাখতে পারবো।
আমি আমার।
না না, তোমাকে ছাড়লে কি করে চলবে? আমি তো আমি তো তোমাকে ছাড়ার জন্য ধরিনি। আর তুমি তুমি হলে আমার প্রাণের স্বামী, তাহলে বোঝো আমি তোমার কি হই।
মা, নানু।
মা, Alvi, আলবিরে কই নিয়ে গেল?
আমার নাতি, আমার নাতি নিয়ে গেল, আমার নাতি।
কেমন হইব মা? আলবিরে কই নিয়ে গেল?
আমার মনে হয় ওইটা পড়িয়াছিল, ওর হাতটা ছাড়া ঠিক হয় নাই।
তুমি ঠিকই কইছো, এখন আলবিরে কই পামু?
আমার Alvi, আমার নানু ভাই।
ওগো ওগো, কই তুমি?
কি হয়েছে?
আমাদের আল Alvi আব্দুল্লাহ রে না পড়ে তুলে নিয়ে গেছে আকাশের দিকে।
জামাই বাবুজি, হে আউন দিলে কেমন হবো?
কও কি, কোন দিকে তুলে নিয়ে গেছে? কোন দিকে?
আকাশে। বাবুজি, তোমার শ্বশুরে তাড়াতাড়ি খবর দাও।
তোমরা তোমরা ধরে রাখতে পারলা না রে।
আমাদের কাছ থেকে কাইরাই তো নিয়ে গেছে গা।
আর আমরা তো জানি না ওইটা পড়ি, তাড়াতাড়ি খবর দাও।
এখন কি করি? আচ্ছা আমি আব্বারে খবর দেনি।
আচ্ছা।
তুমি আমাকে জঙ্গলে নিয়ে আসলা কে?
এটাই তো আমার বাড়ি, এটাই তো আমার ঘর। আজ থেকে তুমিও এখানে থাকবে। দাঁড়াও, আমি তোমার বসার ব্যবস্থা করে দিচ্ছি। নাও, এবার এখানে বসো। কি হলো, বসো। এখন থেকে তুমি আর আমি এখানেই থাকবো। আমার বাড়িটা তোমার পছন্দ হয়েছে? কি হলো বলো? দাঁড়াও, আমি তোমাকে একটি সুন্দর গান শোনাই। কি শুনবে? গান শুনবে না? উম, তাহলে কি করা যায়? ও বুঝেছি, তাহলে বোধহয় তোমার ক্ষুধা লেগেছে, তাই না? তুমি হয়তো বা কিছু আহার করতে চাচ্ছ, কিন্তু বলতে পারছো না। দাঁড়াও, আমি তোমার আহারের ব্যবস্থা করে দিচ্ছি। এই নাও, আহার করো। নাও। আমাকে দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমার যখন যেটা দরকার হবে তুমি তখন সেটা আমার কাছে চাইবে, বুঝতে পারলে? দাঁড়াও, এইটুকু আহারে তো তোমার কিছুই হবে না। তোমার জন্য বরং আরো কিছু ফল আনি। দেখো তো, তুমি এটি খাও না? এটি অনেক সুস্বাদু ফল। দাঁড়াও, আমি তোমাকে নিজের হাতে খাইয়ে দিই। তুমি আমার স্বামী, তোমার প্রতি আমার একটি দায়িত্ব কর্তব্য আছে। এই নাও। তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি আমার অনেক সাধনার ফল। তোমার কারণে আমি আমার রূপ লাবণ্য হাজার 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 বছর টিকিয়ে রাখতে পারবো। তুমি তো আমার সাধনারই ফল হবে, তাই না? এগুলো সব তুমি খেয়ে নাও। হুম। তোমায় প্রথম যেদিন দেখেছি প্রাণে আপন ভেবেছি, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না, এক মুহূর্তের জন্যও না। তুমি আমার অনেক সাধনার ফল, অনেক সাধনার। তোমার জন্য আমি হাজার হাজার বছর আমার নিজের রূপ লাবণ্য ধরে রাখতে পারবো, আমি যুবতী থাকতে পারবো। তুমি তুমি সব সময় আমার কাছে থাকবে, আর তোমার যখন যেটা প্রয়োজন তুমি শুধু আমাকে বলবে, কেমন?
হুম, ওটা পড়ি না, ওটা সুন্দরি শয়তান যাদুকর।
কোন কি যাদুকর?
যাদুকর? হ্যাঁ, তাহলে কেমনে হইব? কি করবা তুমি, তাড়াতাড়ি করো। তখন তো মনে হইলো ওইটা পড়ি।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করতেছি।
এসো, এদিকে এসো, এখানে বসো। দেখো তো, তোমার কাছে এই জায়গাটা ভালো লাগে না? কি হলো, তোমার মন খারাপ কেন? এই জায়গাটি তোমার ভালো লাগেনি? তোমার যখন যেটা প্রয়োজন তুমি আমাকে বলবে, আমি তোমাকে সেই জিনিসটা এনে দেব। তোমার কি প্রয়োজন?
আমি মার কাছে যাব।
না না, এটা তো সম্ভব না। তুমি যদি তোমার মার কাছে চলে যাও তাহলে আমার স্বার্থ সিদ্ধি কিভাবে হবে? আমি তোমাকে এটি দিতে পারবো না, কিন্তু আমি একটি কাজ করতে পারবো। তুমি যখন ঘুমিয়ে থাকবে স্বপ্নে তোমার মা তোমার সাথে কথা বলবে, কেমন? এখন দেখো, ওই যে হাঁস খেলা করছে, দেখেছো? তুমি আমার মনের মানুষ মনেরই ভেতর, তুমি আমার জান গো বন্ধু, অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিনও পর। হারিদা কান কারি কাবাব, হারিদা কান কারি কাবাব, ইয়াং ফু। হারিদা কান কারি কাবাব, হারিদা কান কারি কাবাব, হারিদা কান কারি কাবাব, হারিদা কান কারি কাবাব। কি হলো, গুরু আসছে না কেন? তাহলে কি আমার মন্ত্র ভুল হলো? না না, এটা সম্ভব না। আমার যে চিরযুবতী, চিরযুবতী হতেই হবে। বাইশ বছর পর আমি চিরযুবতী হয়ে যাব, কিন্তু এখন যে আমার গুরু সাহায্যের দরকার। হারিদা কান কারি কাবাব, হারিদা কান কারি কাবাব, হারিদা কান কারি কাবাব। না না, আমার মন্ত্র ভুল হচ্ছে, আমার মন্ত্র ভুল হচ্ছে। গুরু, গুরু আপনি যেখানে আছেন দেখা দিন আমাকে, দেখা দিন, দেখা দিন গুরু, দেখা দিন, দেখা দিন গুরু, দেখা দিন গুরু, গুরু আপনার ভক্ত আপনাকে ডাকছে। কোথায় গেলেন গুরু? গুরু আপনার সাহায্যের দরকার আমার, আপনার সাহায্যের দরকার আমার, আপনার সাহায্যের দরকার।
নানু ভাই, নানু ভাই,
আলবি, আলবি, আমার আলবি আইছে। বাবা, তারা জাদুকরি তো কোনো ক্ষতি করে নাই। হ্যাঁ
তোর মানে নাই তো? হ্যাঁ মানে নাই তো?
হ্যাঁ এখন থেকে হরে হাত ছাড়া করিস না।
মা, আচ্ছা মা,
আমি ওকে একটা তাবিজ দিয়ে যাইতেছি, ইনশাল্লাহ কোনো শয়তানি শক্তি ওর কোনো ক্ষতি করতে পারবে না।
মা চল, ওর ঘরে নিয়ে চল এখন।
চলো।
আব্বা।